কি হয়েছে তোমার? ডাক্তার
তুমি কই?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি এখন একটি গাড়ির সেট নিয়ে আসলাম। D V D, pen drive, memory card, Bluetooth, F M radio, audio video sound system, calling system, full touch screen, remote controller. এই সেটটা একদম নিউ কন্ডিশন, চকচকা, দেখেন কতটা চকচকা হয় এই সেটগুলা। আপনাদেরকে আমি এই সেটটা এখন সামন পিছন সাইড সম্পূর্ণ ঘুরায় ঘুরায় দেখাবো এই সেটটার কন্ডিশনগুলা আপনারা দেখেন। এটা হলো আপনার উপরটা, ও দেখছেন কোনো জায়গায় ঘষা মাজা নেই, একদম আয়নার মধ্যে চকচকা। দেখেন এটা হলো আপনার এই যে সাইডটা, সাইড দেখছেন একবার চকচকা। দেখেন এটা হলো আপনার পিছনটা, দেখছেন একদম চকচকা। এগুলো অডিও ভিডিও আউটপুট ইনপুটের লাইন, এগুলো অডিও ভিডিও আউটপুট ইনপুটের লাইন। এগুলো হলুদগুলো হলো ভিডিও আর সাদা লালগুলো অডিও। আপনার অডিও ভিডিও আউটপুট ইনপুট করে বক্স টিভি, পুরোনো দিনের বক্স টিভি, আবার অ্যান্ড্রয়েড টিভি, এলইডি টিভিতে ভিডিও আউটপুট করে দেখতে পারবেন, এমনকি ইনো ইনপুট করতে পারবেন। এই দেখেন এই সাইডটা দেখেন একবারে চকচকা, দেখছেন। এখন নিচটা দেখে আপনাদেরকে, নিচটা দেখেন আপনার নিচ সাইডটা একবারে চকচকা, দেখছেন চকচকা। দেখেন সেট একদম আয়নার মতো চকচকা একটা সেট। এই সেটের সাথে আপনাদেরকে আমি কি কি দিব আর সেটটা কীভাবে চালাবেন আপনাদেরকে আমি এই ভিডিও ভিডিওতে সম্পূর্ণ সব কিছুই বলবো। আপনারা এই সেটের সাথে প্রথমে একটা রিমোট পাবেন, অরিজিনাল টয়োটা কোম্পানির রিমোট পাবেন একটা। এই যে রিমোট, একবারে নতুন রিমোট, ইনটেক সেটও নতুন। এই যে রিমোট পাবেন সাথে একটা। আর আপনার হলো এই যে পুরোনো দিনের box T V, L E D T V, Android টিভিতে video output, audio video output input করার জন্য একটা three by three A V jack পাবেন, একটা রিমোট, একটা three by three A V jack, আর একটা পাবেন অরিজিনাল নতুন চার্জার পাবেন সেই সেট কারেন্ট দিয়ে চালানোর জন্য বাসা বাড়িতে। এখানে একটা চার্জার পাবেন সাথে অরিজিনাল বারো ভোল্ট ইনটেক নতুন চার্জার পাবেন বাসা বাড়িতে কারেন্ট দিয়ে চালানোর জন্য। এটা কারেন্ট দিয়ে চলবে, ব্যাটারি দিয়েও চলবে। এই একটা ইনটেক চার্জার পাবেন সাথে, সাথে একটা চার্জার পাবেন, একটা হলো থ্রি বাই থ্রি জ্যাক পাবেন, আর হলো একটা রিমোট পাবেন সাথে, একটা সাথে রিমোট পাবেন। আর হলো সাথে হলো D V D V C D disc চার পিস ফ্রি পাবেন এই সেটের সাথে। তাহলে কী কী ফ্রি দেবো আপনাদেরকে বলি, একটা থ্রি বাই থ্রি লাইন, একটা কেবল, একটা চার্জার, একটা রিমোট আর চার piece D V D V C D disc free পাবেন এই সেটের সাথে। এই যে রিমোট সাথে দেখছেন রিমোট, আর সাথে D V D V C D চার পিস ডিস্ক ফ্রি পাবেন। আর তাহলে আপনাদের মাঝে আমি এই সেটটা এখন পাওয়ার দিয়ে চালিয়ে সম্পূর্ণ দেখাবো। Pen drive, memory card, Bluetooth, আপনার ডিভিডি ডিস্ক, এফএম রেডিও সব কিছু চালাবে সেটের সাথে। সেট একদম নতুন, দেখছেন কন্ডিশন একদম আয়নার মধ্যে চকচক করতেছে। এভরিওয়ান, এখন আপনাদের মাঝে আমি রিমোট দিয়ে সেট পাওয়ার দিয়ে দেখাবো। এই যে পাওয়ার দিয়েছি রিমোট দিয়ে, রিমোট রিমোট দিয়ে আপনার দূর থেকে সেট পুরো সেট কন্ট্রোল করবেন। আর হলো কার আর কাছে থেকে ফুল টাচ স্ক্রিন হাতে বা কাজ করবেন। দেখেন ফুল টাচ স্ক্রিন। দেখেন আপনাদেরকে একটা ফিউচারগুলো প্রথমে দেখাই। এই যে F M radio, D V D, U S B, memory card, এই যে ব্লুটুথ, এই যে ব্লুটুথ একদম কলিং সিস্টেম কিন্তু এটা একদম কলিং কানেক্ট করলে মোবাইলের নাম্বার নাম্বার শো এটার মধ্যে শো করবে। এটাকে বলে ব্লুটুথ কলিং সিস্টেম। ব্লুটুথ দিয়েও গান বাজাতে পারবেন। সামনে অক্সের লাইন আছে, অক্স গ্যালারি লাইন আছে, আর পিছনে অডিও ভিডিও আউটপুট ইনপুটের লাইন আছে। তাহলে ব্লুটুথ, আর এটা হলো অডিও অডিও ভিডিও আউটপুট ইনপুটের লাইন, এই যে অক্স। এই দেখেন একদম ব্লুটুথ কলিং সিস্টেম দেওয়া আছে, কল কল এলেও কথা বলতে পারবেন। এই দেখেন মোবাইল নাম্বার শো একদম শো করবে এভাবে। এই জায়গায় এই জায়গায় নাম্বার তুইলাও ফোন দিয়ে কথা বলতে পারবেন। অনেকগুলো ফিউচার এটার মধ্যে। তাহলে প্রথমে আপনাদেরকে আমি ডিভিডি ভিসিডি ডিস্ক চালিয়ে দেখাই আপনাদেরকে। দেখেন এই যে এটা হলো আসিফের কণ্ঠশিল্পী আসিফের এই তুমি সেই তুমি বাংলা ছায়াছবির গান, একদম ডিজিটাল সাউন্ডে দেখেন। আর এই সেট দিয়ে আপনার ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজানো যাবে। সেটের ভিতরে এমপি ফাইভ অরিজিনালি করা আছে। সেট দিয়ে আমি এখন ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজাবো। এই যে ডিস্ক প্লে হয়ে গেছে, অনুপমের ডিস্ক। এই যে সাউন্ড রিমুভ করে রাখছি, এই যে দেখছেন, এই যে সাউন্ড। আর সেট এটা ইকুয়ালাইজার লাইন, ইকুয়ালাইজার সিস্টেম। এই যে এই যে এখন আমি রিমোট দিয়ে কন্ট্রোল করতেছি। এই দেখেন ফুল রিমোট দিয়ে কন্ট্রোল করতেছি। এই দেখেন এই যে রিমোট দিয়ে, এই যে এই যে রিমোট হাতে হাতে কন্ট্রোল করতেছি। দেখেন হাতে, দেখছেন?
কি হয়েছে তোমার?
এই দেখেন একদম মোবাইলের মতো কাজ করে।
ডাক্তারের ওখান থেকে দেখছি তোমার মন খারাপ।
এই যে জুম, দেখছেন?
ডাক্তার কি বলেছে?
এই যে জুম হয়েছে,
আমি কি মরে যাবো?
না না মিষ্টি না, ওসব কিছু না।
দেখছেন? এই যে সাউন্ড, এই সাউন্ড, সাউন্ড বিয়াল্লিশ পর্যন্ত টোটাল, দেখছেন সাউন্ড।
ভাবছি তুমি যদি কখনো আমাকে ভুলে যাও তাহলে তোমাকে ছাড়া আমি বাঁচবো কি করে?
আর এই সেট দিয়ে আপনার এই ছয় ইঞ্চি স্পিকারগুলা চারটে বাজতে আছে, চারটা, এই যে চারটা,
তোমার ভালোবাসা না পেলে আমি যে আমার জীবনটা হারাবো।
ভালোবাসা ছাড়া জীবন হয় না সম্রাট।
এই যে দুইটা, তিনটা, চারটে স্পিকার বাজতেছে এই সেট দিয়া।
পৃথিবীর সবকিছু বদলে যেতে পারে, কিন্তু তোমার মিষ্টি তোমাকে ভুলবে না।
মিষ্টি।
হ্যাঁ সম্রাট।
এই যে ডিভিডি ভিসিডি ডিস্ক চালাইলাম। এখন আপনাদের মধ্যে পেন ড্রাইভ চালিয়ে দেখাবো। এই যে পেন ড্রাইভ, এই যে পেন ড্রাইভ, এই যে পেন ড্রাইভ চালিয়ে দেখাবো। এটার মধ্যে আবার এই যে সিস্টেম চেঞ্জ করা যায় সামনে ফটোগুলা। এই যে পেন ড্রাইভ চালিয়ে দেখাবো। আর এটা পেন ড্রাইভ দিয়ে ফুল এইচডি গানগুলো চলবে, হাজার আশি উনিশশো বিশ রেজুলেশনের ফুল এইচডি এমপি ফোর গানগুলো চলবে। হ্যাঁ দেখেন দেখছেন এই যে সব এমপি ফোর গান, এগুলা ফুল এইচডি এমপি ফোর গান। দেখেন এই যে, দেখেন এই যে, দেখেন ফাইল ম্যানেজারে কীভাবে যাবেন, এই যে file manager, video, photo, M P three সব যা যা থাকবে সব সব ব্যবহার করতে পারবেন।
बात नहीं है, मेरो लोग तो घणो चोखो है। सियाणो ठंडो कोको कोलो ल्यायो है मेरो।
এটা পেন ড্রাইভ দিয়ে চলতেছে, ফুল এইচডি গান।
नए वीडियोस देखने के लिए।
मैं वो वाला।
এই যে পেন ড্রাইভ গেল। এখন ব্লুটুথ দিয়েও চালাতে পারবেন। এই যে ব্লুটুথ, এই যে ব্লুটুথ দিয়ে কানেক্ট করে আপনার ল্যাপটপ, মোবাইল, পিসি থেকেও চালাতে পারবেন। এবং এই সেটের ভিডিও, অডিও সম্পূর্ণ সেটের ভিডিওটা, সামনের ডিসপ্লেটা পুরোনো দিনের বক্স টিভি, এলইডি টিভিতে কানেক্ট করে দেখতে পারবেন। সাথে রিমোট পাবেন, চার্জার পাবেন, কেবল পাবেন। আর ভিডিও অডিও আউটপুট ইনপুট করার জন্য কেবল পেয়ে দেবো A B by three by three. আর সাথে এটা হলো D V D V C D disc service free দেবো। এটা ফুল হাত দিয়ে টাচ করতে, টাচে কাজ করতে পারবেন, ফুল টাচ স্ক্রিন। আবার কি রিমোট দিয়ে দূর থেকে কন্ট্রোল করতে পারবেন। এই যে এইভাবে, এই যে সেট বন্ধ হয়ে গেছে, এই যে রিমোট। আবার চাইলে এটা হাত দিয়ে বাটন হাত দিয়েও কাজ করতে পারবেন। সব কিছুই ফিউচার আছে সেটের ভিতরে। আশা করি বুঝতে পারছেন। যারা এই সেটটি নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। কমেন্ট কমেন্ট করার প্রয়োজন নেই, সরাসরি কল করবেন। স্ক্রিনে স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।